আমার সাথে কয়েকদিন ধরে ঝগড়া করছিল, ঝগড়া করছিল, বুঝতে পারছো, ঝগড়া করছিল।
না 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 না, এটা এটা এটা।
আমার হাতে দেখতে পাচ্ছ একটা গিফট আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা একটা বিশেষ ব্লগ। আজকের ব্লগটা তোমাদের দেখতেই হবে, দেখতেই হবে। তোমাদের দাদা বলছিল যে ব্লগটা করতে হবে না, কিন্তু আমি বলছি না, প্রত্যেকটা পুরুষদের এই ব্লগটা দেখা উচিত। বিশেষ করে পুরুষদের যারা বিয়ে করে নিয়েছেন বা বিয়ে করার জন্য ভাবছেন, তাদের জন্য এই ব্লগটা, বিশেষ করে এই ব্লগটা আপনারা দেখবেন, ঠিক আছে? তো ব্লগটা শুরু করি। তো দেখো বন্ধুরা, ব্লগটা কি নিয়ে শুরু হচ্ছে। আমার হাতে দেখতে পাচ্ছ একটা গিফট আছে। এই গিফটটা অনেক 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 বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট একটা গিফট। তোমাদেরকে বলে দেবো গিফটটা হঠাৎ করে কেন পেলাম আর কে দিল সেটাও বলে দেবো, ঠিক আছে? তো হাতে দেখতে পাচ্ছ গিফট, এটা কিন্তু আমি এখনো আনবক্সিং করি নাই। তো এই যে গিফটের প্যাকেট থেকে এবার গিফটটা বের করা যাক, কি গিফট আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। ও মাই গড, এটা কি দেখছি? এমা, কি দেখছি এটা? স্মার্ট ওয়াচ। স্মার্ট ওয়াচ, এটা আমার খুব শখ ছিল। আমি কয়েকদিন ধরে আমার মোবাইলে সার্চ করছিলাম যে স্মার্ট ওয়াচ কোন ধরনের হলে মেয়েদের হাতে ভালো লাগবে। তো অনেক দিন ধরে সার্চ করছিলাম, হয়তো আমার মোবাইলটা নিয়ে দেখেছে যে আমি সার্চ করছি, সেই কারণে এটা অর্ডার দিয়ে দিয়েছে। Wow, thank you so much my hubby, thank you so much এত সুন্দর একটা গিফট করার জন্য। এটা খুলে দেখবো, দেখাবো তোমাদেরকে যে কেমন লাগে আমার হাতে, ঠিক আছে? সত্যি আমার আর তস হচ্ছে না, কেমন করে কখন আমি খুলবো, কখন আমি খুলবো। কালকে রাতের বেলায় এসেছিল। আর আমি না গিফটের পাগল, গিফট যখনই দেখি তখনই খোলার ইচ্ছা করে। কিন্তু আজকাল তো আবার নতুন ব্লগ করা শুরু করেছি, তোমাদের সাথে কিছু না শেয়ার করলে কি হয়? তো এই যে একটা স্মার্ট ওয়াচ পেয়ে গেলাম, অনেকদিন থেকে আমার শখ ছিল। আগেও একটা ছিল স্মার্ট ওয়াচ, কিন্তু ওইটা নষ্ট হয়ে গেছে। আর তোমরা অনেকটাই দেখেছো আমার হাতে অনেকবার লাগানো ছিল। ওই ওয়াচটা নষ্ট হয়ে গেছে বলে আমি আবার অনলাইন থেকে দেখা শুরু করেছিলাম। তো তোমাদের দাদার অনেক ভালোবাসা জেগেছে, যার কারণে আমি যা চেয়েছিলাম তাই পেয়ে গেলাম। ওয়াও, দেখো দেখো দেখো, তোমরা জাস্ট দেখো, এত সুন্দর, এত সুন্দর। আমাকে একবার জিজ্ঞেসও করেছিল যে ব্ল্যাক কালার কি তোমার পছন্দ? আমি বললাম হ্যাঁ, ব্ল্যাক কালার তো সবারই পছন্দ হয়, আর তোমরা তো জানোই আমি ব্ল্যাক খুব ভালোবাসি। তো সেই কারণে ব্ল্যাকটাই অর্ডার করেছে। এই যে ব্ল্যাক ওয়াচ, আর সাথে দিয়েছে এটা কেবল চার্জের জন্য। আর এখানে কি যেন কি কি আছে, হুম, এখানে কার্ড দিয়েছে, ওয়ারেন্টি কার্ড। আর এই যে দেখো, এটা এটার সাথেই হবে। এটা শুধু শুধু ডাইস দিয়েছে ঘড়ির, এখানে শুধু ডাইস দিয়েছে, ফিক্স করতে হবে এটাতে, এটাতে ফিক্স করতে হবে। তো চলো এবার দেখাই তোমাদেরকে মেইন ডাইসটা কেমন।
ঘড়ির ডাইসটা কেমন দেখাই। ও মাই গড, পড়ে যাচ্ছিল এখনই, পড়ে যাচ্ছিল এখনই, খুলে গেছে, খুলে গেছে, ফাইনালি খুলে গেছে। বন্ধুগণ, বন্ধুগণ দেখো, আগের যে আমার স্মার্ট ওয়াচটা ছিল সেই রকমই দেখো। জানি না এটাতে চার্জ আছে কি না, বলতে পারছি না। এটা হাতে লাগিয়েও দেখিয়ে দেবো তোমাদেরকে কেমন লাগছে আমাকে। জানি না আমি পারবো কি না লাগাতে, তোমাদের দাদা থাকলে হয়তো লাগিয়ে দিত, তোমাদের দাদা তো আবার অফিসে চলে গেছে, তাই আমাকে যা করার একাই করতে হবে। তো বন্ধুরা বাইরে গিয়েছিলাম এটা জোড়া লাগাতে, কিন্তু আমার দ্বারা সেটা সম্ভব হয়ে দাঁড়ায়নি, যার কারণে তোমাদের দাদার অপেক্ষা করছিলাম। তো তোমাদের দাদা ঘরে এসে গেছে আর আমাকে এটা ফিক্স করে দিয়েছে। আর এটাতে অনেকটা চার্জ ছিল না, চার্জও লাগিয়েছিলাম, যার কারণে তোমাদেরকে একটু দেখাতে লেট হচ্ছে। হ্যাঁ, তো এবার আমি অন করে তোমাদেরকে দেখাচ্ছি এটা কেমন দেখতে, ঠিক আছে? এই যে বন্ধুরা আমি অন করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো, ভালো করে দেখো ঘড়িটা কেমন হয়েছে বলো তো, স্মার্ট ওয়াচটা কেমন হয়েছে। অনেক সিস্টেম আছে এখানে, দেখো অনেকটাই সিস্টেম আছে। জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, ক্যামেরা কোয়ালিটি খুবই জঘন্য, তাও আমি দেখানোর চেষ্টা করছি। এই যে অনেকগুলো মেনু আছে, এখানে ওয়াচ স্ক্রিন আছে, এই দেখো টাইম দেওয়া আছে, এই দেখো কতগুলো অপশন। তার জন্যই তো স্মার্ট ওয়াচ ভালো লাগে। এবার আমি হাতে লাগিয়ে দেখবো যে আমার হাতে কেমন লাগে স্মার্ট ওয়াচ লাগালে। বলো এখনো কেমন লাগছে হাতের মধ্যে? একদম স্মার্ট লুক লাগছে তাই না? কেমন হয়েছে বলো? আচ্ছা, এই ঘড়িটা দেওয়ার কারণটা কি সেটা বলে দাও। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো না।
কেন? কিসের কারণ আবার? কারণ কি আবার?
ঘড়িটা দেওয়ার কারণ হলো আমার সাথে কয়েকদিন ধরে ঝগড়া করছিল, ঝগড়া করছিল, বুঝতে পারছো?
হ্যাঁ। না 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 না, এটা এটা এটা
ঝগড়া করছিল বলে ঝগড়াটা মিটমাট করানোর জন্য, ঝগড়াটা মিটমাট করানোর জন্য এই ঘড়িটা গিফট করেছে, বুঝলে তো?
এটা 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 কখনোই না। এ- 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 এটা এটা কোনো এটা কোনো রিজন না।
আমাকে বলেছে আমি ভিডিও করব না, এই কথা বলবো না, তাও আমি বলছি। এই আমাদের ঝগড়ার পর কিছু না কিছু গিফট আসে, তো এই আজকে স্মার্ট ওয়াচটা পেয়ে গেলাম। সবাইকে বলো, সব পুরুষদেরকে বলো এইভাবে বৌদিরকে,
না না, এ- এটা এটা মিথ্যে কথা বলছে, এটা মিথ্যে কথা, বিশ্বাস করবে না।
না সব পুরুষদেরকে বলো এইভাবে ঝগড়া করলে বউদেরকে ভালো ভালো গিফট করবা, তাহলে বউ ভালোবাসবে, আর ঝগড়া হবে না সংসারে, বুঝলে?
হুম,
সব পুরুষদেরকে বলছি, যদি বউয়ের সাথে ঝগড়া করে থাকো তাহলে ভালো ভালো গিফট দিবা বউকে, ভালো ভালো গিফট দিবা।
গিফটের জন্য রেডি থাকো।
যারা যারা বিয়ে করোনি তার জন্য তারাও রেডি থাকবা, ঠিক আছে? গিফট দিলে বউও খুশি থাকবে আর সংসারও সুখে থাকবে, বুঝলে তো? এটা হলো আমার ঝগড়ার পরিণতির ফল।
ভেঙে দিলে তোমার কিচ্ছু দেবো না, যাও শেষ, যাও।
কেমন হয়েছে একটু জানাবেন, ঠিক আছে? আজকে ভিডিওটা এখানে শেষ করছি, Bye bye.
ভেঙেছো না, আমি কিছু দেবো না।